চাঁদপুর নামে একটি গ্রামে হাবু নামের একজন লোক বাস করত। হাবু ছিল খুবই গরিব। বউ আর মেয়েকে নিয়ে প্রায়ই হাবুকে না খেয়ে থাকতে হতো। খুবই কষ্টে হাবু তার মেয়ে আর বউকে নিয়ে দিন পার করত।
মা, ও মা, কোথায় গেলে গো তুমি? আজ কত বেলা হয়ে গেল, আমায় খেতে দেবে না?
কি রে রীতা, কি বলছিস? এখানে এসে বল, আমি তো কিচ্ছু শুনতে পাচ্ছি না। আয় কাছে আয়।
শুনতে পারছো না তো সেটা বুঝলাম, কিন্তু তুমি কোথায় কথা বলছো?
এই তো রে, আমি এই কলতলায়।
ও মা, তুমি এখানে বসে কি করছো গো? তোমার রান্না হয়ে গেছে বুঝি?
বাড়িতে রান্না করার মতো কিছুই নেই রে মা, কি রান্না করব?
কি রান্না করবে মানে? এইদিকে যে খিদে আমার পেটের মধ্যে সুসু দৌড়াদৌড়ি করছে, এখন আমি কি খাবো?
দেখি তোর বাপ আসুক, বলেছিল কাজ শেষে আসার সময় বাজার করে নিয়ে আসবে, দেখি কি নিয়ে আসে।
তুমি প্রতিদিন একই কথা বলো, খিদে আমার পেটটা সুসু করছে সকালে, আর তুমি বলছো একেবারে দুপুরে খাস।
খাবার নেই তো আমি বলবো কি? রোজ রোজ একই কথা বলতে আমার আর ভাল লাগে না।
তোমাদের মা বাপ হতে কে বলেছিল বলো তো? আমাকে তোমরা কোনোদিনও পেট ভরে খাবার দাও না। সবাই কত ভালো ভালো খাবার খায়, আর আমি কখনো পেট ভরে কটা খাবারও খেতে পারি না।
মেরে মুখটা একেবারে ভেঙে দেব। হতচ্ছাড়ি মেয়ে, সবসময় ছোট মুখে বড় কথা বলবি না। বের হ, আমার সামনে থেকে বের হ।
এই রীতা, রীতা, তোর খাওয়া হয়ে গেছে? আয়, আমরা খেলতে যাব তো। এই রানী, আমাদের বাড়িতে আয়, আমি বাড়িতেই আছি রে। কিরে, খেলতে যাবি না? এখানে বসে আছিস কেন?
হ্যাঁ যাবো তো, তা তুই খেয়ে এসেছিস বুঝি?
হ্যাঁ, আমি তো খেয়েই আসলাম। মা কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা করেছিল, কি মজা হয়েছে খেতে। এই রানী, চিংড়ি মাছের তো অনেক দাম, তোরা চিংড়ি মাছ পেলি কোথায়? আমার মা যাদের বাড়ি রান্না করে ওখান থেকে এনেছে। এই শীতে কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা খেতে খুব মজা, তাই না রে? হ্যাঁ রে, হ্যাঁ রে রীতা, শীতে কচু শাক আর চিংড়ি ভর্তা, সাথে গরম ভাত, ইস খুব মজা লাগে। এখনো মনে হচ্ছে স্বাদটা মুখে লেগে আছে। কচু শাক আর চিংড়ি ভর্তা আমারও খুব প্রিয়, কিন্তু কিন্তু কি? কিছু না মা, এখন তো খালি পেটেই চলে যাচ্ছি। রাতে তুমি গরম ভাত আর কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা করবে। আজ আমি কচু শাক আর চিংড়ি ভর্তা দিয়ে গরম গরম ভাত খাবো।
তুই তো জানিস আমরা গরিব মানুষ, আমাদের নুন আনতে পান্তা ফুরায়। তাছাড়া চিংড়ি মাছের তো অনেক দাম, এত দামি মাছ আমি পাবো কোথায়?
ওসব আমি জানি না মা, তুমি আমাকে রান্না করে দেবে কিনা তাই বলো। আজ যদি কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা না করো তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব, এই বলে দিলাম।
মেয়ের রাগ দেখো তো, তা বাড়ি ছেড়ে কোথায় যাবে শুনি?
সেই দিকে দু চোখ যায় সেই দিকেই চলে যাব। এখানে থেকে এত কষ্ট করে আসছি, একা একা থেকেই কষ্ট করব, সেটাও অনেক ভালো হবে।
আরে আমার কথাটা তো শোন, দাঁড়া যাস নে, একটু শুনে যা। না, আর বসে থাকলে চলবে না, আমাকেও একটা কাজের বন্দোবস্ত করতে হবে, না হলে এভাবে আর দিন চলবে না।
গিন্নি, একটু জল দাও তো, বড্ড তেষ্টা পেয়েছে।
হ্যাঁ দিচ্ছি, এই নাও জল। তা কি বাজার এনেছো?
আহ, কোনো কিছুই আনিনি গিন্নি। আজ সারাটা দিন ধরে এক পয়সাও আয় করতে পারিনি। কি করে বাজার করব বলো তো?
তুমি কেমন পুরুষ মানুষ বলো তো, সারাটা দিন ধরে তুমি একটা টাকাও আয় করতে পারো না। বাইরে গিয়ে কি সারাদিন বসে বসে ঝিমাও নাকি?
ঝিমাবো কেন? সারাদিন কাজ খুঁজেছি, কিন্তু কাজ না পেলে আমি করবোটা কি বলো?
এই তোমার মতো অকর্মা ঢেকিকে বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেল। কাজ নেই কাম নেই, সারাদিন বাইরে বসে থেকে এসে এখন খালি প্যাকেট নিয়ে নাচতে নাচতে বাড়ি চলে আসলে।
বললাম তো কাজ পাইনি, তা কি করব আমি?
কাজ পাওনি এটা বলেই তো বেঁচে গেলে। আমার হয়েছে যত মরণ, মরলেও বোধ হয় হাড়ে একটু শান্তি পেতাম।
বেঁচে যাব কেন গিন্নি?
তা তুমি তো জানো বাড়িতে খাওয়ার মতো কিচ্ছুটি নেই, তা কোন বিবেকে খালি প্যাকেট নিয়ে বাড়ি এসেছো শুনি? কিছু না হোক মেয়েটার কথা তো একটু চিন্তা করতে পারতে।
রীতা কোথায় গেছে গো?
বাহ, মেয়েটার কথা মনে পড়েছে এবার তাহলে।
আহ, এত প্যাচাল না পেরে বলো তো রীতা কোথায় গেছে?
রীতা খেলতে গেছে, বলেছে আজ যদি গরম ভাত আর কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা না করি তাহলে বাড়ি ছেড়ে চলে যাবে।
বাবা, এতটুকু মেয়ে এত কথা শিখলো কোথা থেকে? হুম?
না শিখে আর করবো কি বলো তো, সারাদিন না খেয়ে আসে, পেটে একটা দানাও পড়েনি, আর কতদিন চুপ করে থাকবে? দেয়ালে পিঠ ঠেকলে পিঁপড়াও কথা বলে।
আমি তো কাজের জন্যই চেষ্টা করছি, দু একদিনের ভেতরে দেখো ঠিক একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। দেখি মেয়েটা কোথায় খেলতে গেছে।
মেয়েটাকে না ডেকে আগে চিংড়ি মাছ কিভাবে জোগাড় করবে সেইটা চিন্তা করো, আর আমি কচু শাক জোগাড় করতে বের হব।
কিন্তু চিংড়ি মাছ আমি কোথায় পাবো বলো তো?
কেন, তোমার মাথায় কি বুদ্ধি শুদ্ধি বলে কিচ্ছুটি নেই নাকি? এই শীতের সময় মানুষ খালবিল থেকে মাছ ধরে নিজেদের সংসার চালাচ্ছে, আর তুমি কটা চিংড়ি মাছ ধরে আনতে পারবে না?
ঠিক আছে, মেয়েটা যখন চিংড়ি খেতে চেয়েছে তখন চিংড়ি মাছ নিয়েই ঘরে ফিরবো।
হ্যাঁ, কথাটা মনে থাকে যেন। আমিও বনের মধ্যে যাব কচু খুঁজতে। এইদিকে কচু শাক তো চোখে মেলানোই দায়। এরপর হাবু চিংড়ি মাছ খুঁজতে বের হলো, আর রীতা কচু শাকের জন্য বনের মধ্যে যেতে লাগলো। না, সে কখন থেকে কচু শাক খুঁজছি, তা একটা কচু গাছও তো মেলাতে পারলাম না। কচু গাছ মনে হচ্ছে আজকাল ডুমুরের ফুল হয়ে গেছে।
আহ, মানুষের কথা শোনা যাচ্ছে মনে হচ্ছে। সে আবার কচু শাক নিয়ে তো কথা বলছে। নিশ্চয়ই কেউ নিশ্চয়ই কচু শাক খুঁজছে। কি মজা, কি মজা, কতদিন পর, কতদিন পর শিকার ধরবো।
বনের মধ্যে একটা কচু গাছ ছিল, ডাইনির পাতা ফাঁদ একটি। সে মানুষকে কচু শাকের লোভ দেখিয়ে তাকে ফাঁদে ফেলতো। ওই তো কটা কচু গাছ দেখা যাচ্ছে, যাই তো গিয়ে দেখি। কটা কচু শাক নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরি। চারদিকটা কেমন চুপচাপ, গাটা বেশ থমথম করছে।
কে গো তুমি? এখানে কচু নিতে এসেছো বুঝি?
মা গো মা, কাউকেই তো দেখতে পাচ্ছি না। এমন করে কে কথা বলছে? কে গো তুমি? কে কথা বলছো? দয়া করে সামনে এসো।
আরে মেয়ে, আমি তোমার সামনে। আমি কচু গাছ, আমি কচু গাছই তোমার সাথে কথা বলছি।
কি কাণ্ড, কি কাণ্ড! আজকাল কচু গাছও কথা বলছে। এ আমি কি দেখছি গো? এ কি দেখছি আমি?
হ্যাঁ মেয়ে, তুমি ঠিকই দেখেছো, আমি জাদুর কচু গাছ গো। আমার কাছে জাদু আছে, আমি জাদু দিয়ে তোমার সব ইচ্ছে পূরণ করতে পারবো।
দূর হও বাবা, ওসব আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ গো, সবাই আমাকে ইচ্ছে পূরণের গাছও বলে। বলো, বলো কি ইচ্ছে তোমার, আমায় বলো, আমি তোমার সব ইচ্ছে পূরণ করব।
না, ব্যাপারটা তো ভালো মনে হচ্ছে না। সে দিয়ে আমার ইচ্ছে পূরণ করতে চাইছে, কোনো খারাপ কিছু না তো? আমার কোনো ক্ষতি করবে না তো?
কি রে মেয়ে, কিছু বলছিস না যে? বল তোর কি লাগবে? তোর যে কোনো ইচ্ছেই আমি পূরণ করব।
দাঁড়াও, আমি একটু ভাবছি, ভেবে দেখি আমার কি কি ইচ্ছে, তারপর তোমায় বলছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ভেবে বল দেখি।
একটু সময় দাও ইচ্ছে পূরণ কচু। বল না, লোভ করে আমার কাছে বড় বড় ইচ্ছের কথা বল না। যে তুই লোভ করবি অমনি তুই আমার হাতে বন্দি হয়ে যাবি। <laughs> কি মজা, আজকে আবার নতুন শিকার ধরবো।
কিন্তু মা, তোমার তো ভালো মানুষের দরকার, লোভী মানুষ কেন চাইছো? লোভী মানুষ হলে তোমার শিকার হবে ঠিকই, কিন্তু আমরা তো মুক্তি পাবো না।
হ্যাঁ রে বাছা, আমাকে ওই জাদুকরি শয়তান কচু গাছ করে দিয়েছে। আমি আস্তে আস্তে ওর মতোই ডাইনি হয়ে যাচ্ছি। এখানে যারাই আসে তারা সবাই লোভী, আর মানুষ দেখলে ওই ডাইনিটা আমার মধ্যে চলে আসে।
হ্যাঁ তো, তুমি তো ওদের আরো লোভ দেখাও, না হলে তো ওরা অত লোভ করতো না।
কি করবো বলতো, আমাকে দিয়েই তো ডাইনিটা এটা করায়, না হলে আমাদের তো জানে মেরে ফেলবে। আর কটা দিন পার হলেই আমরা মুক্তি পাবো না, আমাদের এভাবেই গাছ হয়ে থাকতে হবে। না, আশপাশ দেখে তো ভালো মনে হচ্ছে না, বেশি লোভের দরকার নেই। দেখি কি বলে, আমরা তিনজন যেন দুবেলা পেট ভরে খেতে পারি। চুপ কর বাছা, মনে হয় কিছু ভেবেছে। দেখি কেমন হয়, আমাদের হাতে বন্দি হয় নাকি আমাদের মুক্তি দেয়। শোনো ইচ্ছে পূরণ কচু গাছ, দেখাও তো তোমার জাদু, আমায় কটা কচু শাকের ব্যবস্থা করে দাও তো। আমি তোমার মনের সব ইচ্ছে পূরণ করতে রাজি, আর তুমি কিনা সামান্য কচু শাক চাইছো? আরে অন্য কিছু চাও, আমি তোমার সব ইচ্ছে পূরণ করব। না গো, আমার আর কিছু লাগবে না, আপাতত আমায় কটা কচু শাকই দাও, এটাই আমার খুব দরকার। এই নাও মেয়ে, তোমার কচু শাক। আহ, বড্ড উপকার করলে গো কচু গাছ, তোমার এই উপকারের কথা আমি সারা জীবন মনে রাখবো। আচ্ছা, তোমার কি অন্য কিছু চাওয়ার আছে? থাকলে নির্ভয়ে চাইতে পারো। আচ্ছা, তাহলে আমার স্বামীর একটা কাজের ব্যবস্থা করে দাও, যেন আমরা দুবেলা দুমুঠো খাবার খেতে পারি। তা তোমার কি কোনো লোভ নেই? তুমি কাজ না চেয়ে টাকা পয়সাও তো চাইতে পারতে, টাকা থাকলে তো কাজের দরকার হয় না। না গো, টাকা দিয়ে আমি কি করব? তাছাড়া টাকা থাকলে তো সব সময় কাজ করতে ইচ্ছেও করে না, আর বসে বসে খেলে তো রাজার ভান্ডারও ফুরিয়ে যায়। তাই কাজ পেলে সারা জীবন কর্ম করে খাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি যেটা চাইবে সেটাই হবে। তুমি আমার একটা উপকার করবে? কি উপকার বলো? ওই যে আমার গাছের গোড়ায় একটা কোটা আছে, ওটা থেকে জল নিয়ে আমার গাছের উপর ছিটিয়ে দেবে। হ্যাঁ, দেব না কেন, এক্ষুনি দিচ্ছি। এরপর মিতা কোটার পানি কচু গাছের ওপর ছিটিয়ে দিতেই কচু গাছটা একটা সুন্দর পরীতে পরিণত হলো। হায় হায়, এইসব কি হচ্ছে গো? গাছ কখনো কথা বলছে, আবার মানুষ হয়ে যাচ্ছে। এইসব কি হচ্ছে? আমার কিন্তু খুব ভয় করছে।
শোনো মেয়ে, তুমি খুব ভালো মানুষ। আজ তোমার জন্যই আমি ডাইনি জীবন থেকে মুক্ত হতে পেরেছি। তোমার মনে কোনো লোভ নেই, আর এই জন্যই আজ আমি মুক্তি পেলাম। আচ্ছা, তুমি আসলে কে বলো তো? আমি হলাম পরী। আমার মেয়ে আর আমি এই বনের মধ্যে এসে একটা ডাইনির হাতে আটকা পড়ি, আর ডাইনিটা আমি আর আমার মেয়েকে কচু গাছ বানিয়ে দেয়। কিন্তু কেন? আমি যেন এখানে বসে ওর জন্যে শিকার ধরতে পারি। আসলে ডাইনিটা খুব অলস, নিজের হাতে শিকার ধরতে ওর ইচ্ছে করে না, তাই আমাকে ধরে কচু গাছ করে রেখেছে।
মা, ও মা, আমাকেও কচু গাছ থেকে মুক্তি দাও।
ও হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম। পরি মন্ত্রপুত জল কচু গাছের ওপর ছিটিয়ে দিল। সাথে সাথে সেটিও একটা সুন্দর মেয়ে পরীতে পরিণত হলো। তুমি তো পরী, তাহলে তুমি এভাবে খারাপ কাজে কেন রাজি হলে? ওই ডাইনিটা আমার ওপরে মন্ত্রপুত জল ছিটিয়ে দেয় আর বলে আমি ওই দিনই আমার আগের রূপ ফিরে পাবো যেদিন কোনো নির্লোভী মানুষ এসে আমার ওপরে জল ছিটিয়ে দেবে, তখন আবার আমি আগের রূপ ফিরে পাবো। ও, আর যে লোভ করে তাকে তুমি তোমার জাদু দিয়ে ডাইনির খাবার বানিয়ে দিতে, তাই তো? হ্যাঁ গো মেয়ে, কিন্তু আমি বাধ্য ছিলাম, এখানে আমার কোনো দোষ ছিল না। হুম, বুঝলাম। আচ্ছা, আজ আমি তাহলে গেলাম গো। কচু শাক তো পেলাম, কে জানে লোকটা চিংড়ি মাছ পেল কিনা। কেন, ওগুলো দিয়ে তুমি কি করবে? আমার মেয়েটা কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা খেতে চেয়েছে, আর তাই জন্যই তো কচু শাক খুঁজতে এই বনের মধ্যে এসেছিলাম। আচ্ছা যাও, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, না হলে ডাইনিটা চলে এলে কিন্তু বিপদ হয়ে যাবে। আর হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, তোমার মনের এই ইচ্ছেটাও খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। মানে আমার স্বামীর কাজের ব্যবস্থা হবে? হ্যাঁ গো, কাল থেকে তোমার স্বামীর কাজের কোনো অভাব থাকবে না, আর কখনো তোমাদের না খেয়েও থাকতে হবে না। <laughs> তোমাকে অনেক ধন্যবাদ। আমার এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি দেওয়ার জন্য তোমাকেও অনেক ধন্যবাদ। ভালো থেকো ভালো মেয়ে। যাই বাবা, তাড়াতাড়ি বাড়ি যাই। এই কচু শাক নিতে এসে ভালোই হলো। মিতা বাড়ির পথে রওনা দিল। এদিকে হাবু বিলের ভেতরে তখনও মাছের খোঁজ করছিল।
না, আমি কোনো কাজ করতে গেলেই পাই না। সেই যে কখন থেকে মাছ খুঁজছি, তা একটা মাছও পেলাম না। ওই তো ওখানে একটু জল দেখা যাচ্ছে, ওখানে গিয়ে দেখি তো।
মনে হচ্ছে এখানে বেশ কিছু মাছ আছে, দেখি তো।
এরপর জল থেকে হাবু অনেকগুলো চিংড়ি মাছ ধরল।
বাহ, মাছগুলো তো বেশ বড় বড়, আর অনেক মাছই তো পেলাম। যাই, এর থেকে অর্ধেক মাছ বাজারে বিক্রি করে চাল কিনে নিয়ে যাই। গিন্নি আমার খুব খুশি হবে।
হাবু চিংড়ি মাছগুলো নিয়ে হাটে গিয়ে হাজির হলো।
কিরে হাবু, মাছ কিনবি নাকি? না গো দাদা, এই চিংড়ি মাছগুলো বিক্রি করতে আসলাম। বাহ, মাছগুলো তো বেশ বড় বড়, আর একেবারে টাটকাও মনে হচ্ছে। বাহ বাহ। হ্যাঁ গো দাদা, মাত্রই ধরে নিয়ে এলাম। এই নে 300 টাকা, মাছগুলো আমাকে দিয়ে দে। নাও গো দাদা নাও, এটা যে আমার পরম ভাগ্য। আমায় বড্ড বাঁচা বাঁচালে গো, এই টাকাগুলো দিয়ে বাড়ির প্রয়োজনীয় জিনিস নিয়ে যাব। হা হা হা। আয় হাবু, তুই আমার আড়তে কাজ করবি? রোজ 200 টাকা করে দেব। হ্যাঁ দাদা, করব। এটা তো আমার জন্য খুশির সংবাদ। আমার একটা কাজের যে খুব দরকার ছিল। মন দিয়ে কাজ করতে হবে, কিন্তু ফাঁকি দিলে কিন্তু চলবে না। না না দাদা, একটুও ফাঁকি দেব না, যা বলবেন তাই করব। আচ্ছা, তাহলে কাল থেকে সকাল 8টায় আমার আড়তে চলে আসিস, কেমন? আচ্ছা আচ্ছা, বেশ দাদা, আমি সকালেই চলে আসব।
এরপর হাবু টাকা দিয়ে চাল আর ডাল, বাড়ির প্রয়োজনীয় সবকিছু কিনে বাড়ি ফিরল।
গিন্নি, গিন্নি, কই গেলে গো গিন্নি? এদিকে আসো একবার, জলদি আসো।
কি গো, চিংড়ি মাছ এনেছো?
শুধু চিংড়ি মাছ না, আরো কত কিছু এনেছি, দেখো দেখো। হুম।
কত কিছু মানে? কই দেখি তো। হাবু বাজারের প্যাকেট ও চিংড়ি মাছগুলো মিতার হাতে দিল। হোমা, মাছ, চাল, ডাল আরো যা যা লাগবে সব কিছু এনেছো দেখছি। তা এত টাকা তুমি কোথায় পেলে গো?
গিন্নি, অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছিলাম, অর্ধেকগুলো বাজারে বিক্রি করে বাজার করে এনেছি। হুম।
হোমা, তাই বুঝি?
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ। আরো একটা খুশির সংবাদ আছে গো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, তোমার খুশির সংবাদটা আগে শুনি।
কাল থেকে আমার দিনু দাদার আড়তে কাজ হয়েছে গো, বলেছে রোজ 200 টাকা করে দেবে। হুম।
হোগো, একসাথে এত খুশি আমি কোথায় রাখবো গো? তাহলে আমাদের আর কোনো অভাব থাকবে না।
হ্যাঁ গো গিন্নি, তাই তো মনে হচ্ছে। সৃষ্টিকর্তা এতদিন পরে আমাদের দিকে তাকিয়েছে গো।
সবই পরীর দেওয়া আশীর্বাদ। এবার হয়তো আমাদের সব দুঃখ দূর হবে।
কি গিন্নি, কোথায় হারিয়ে গেলে গিন্নি?
না, কোথাও যায়নি।
যাও গিন্নি, গিয়ে গরম ভাত আর কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা করো, মেয়েটা এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি এক্ষুনি যাচ্ছি। মিতা মাছ কুটে রান্না বসালো। এইদিকে কিছুক্ষণ পরই রীতা বাড়ি ফিরে এলো।
মা, মা, ও মা, তোমার রান্না হলো কি?
এসেছিস মা? আয় আয়, গিয়ে দেখ তোর মা তোর প্রিয় কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা রান্না করেছে রে।
ও বাবা, তুমি সত্যি বলছো? কি মজা, কি মজা! আমি কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা খাবো।
আয় মা, গরম গরম ভাত আর কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা রান্না হয়ে গেছে। আয়, গরম গরম খেয়ে নে।
আহ মা, কচু শাক দিয়ে চিংড়ি ভর্তা, কি যে মজা লাগছে! এত মজার খাবার আমি কখনো খাইনি।
হ্যাঁ গিন্নি, ভর্তাটা খুবই মজা হয়েছে, মনে হচ্ছে এর স্বাদ ভোলাই যাবে না।
নে, এবার আর তোর বাড়ি ছেড়ে যাওয়া লাগবে না। এবার থেকে রোজ রোজ তোকে ভালো ভালো খাবার এনে দেবে তোর বাবা।
তোমাদের সাথে খারাপ ব্যবহার করা আমার একদমই ঠিক হয়নি, তোমরা আমায় ক্ষমা করে দিও মা।
আমার পাগলি মেয়ে একটা, তোকে আর কখনো খাবারের কষ্ট করতে হবে না রে মা। অনেক কষ্ট করেছিস, এখন থেকে কিছু না পারি অন্তত দুবেলা পেট ভরে খাবার খেতে পারবি।